আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাদ্র মাস কিন্তু যাই যাই করছে আর আমরা এখনও তালের বড়া খেতে পারিনি, তাই আজকে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম তালের বড়া খাবো। যেই কথা সেই কাজ, তালের বড়ার প্রস্তুতি চলছে। প্রথমে তালের বড়া তৈরি করার জন্য আমাদের পাকা পাকা তাল লাগবে। আমরা এখন সবাই মিলে পাকা তাল আনতে যাচ্ছি। পাকা তালের জন্য প্রথমে গেলাম আমাদের গাছের নিচে। আসলে আমাদের গাছের এবারের তালগুলো ততটা ভালো হয়নি। এই যে দেখো একদম সাইজে ছোট এবং গাছে এবার অনেক তাল আসছে, যার কারণে তালগুলো খেতে ততটা ভালো হয়নি। দেখো গাছের নিচে কত তাল পড়ে আছে, কেউ নিচ্ছে না। আর গাছের নিচে অনেক জোক, যার কারণে আমরা লাঠি দিয়ে তালগুলো দেখছিলাম। এখন আমরা আমাদের পাশের বাড়ির এক দাদির বাড়িতে যাচ্ছি তাল আনার জন্য। আর রাস্তায় দেখতে পেলাম খুব সুন্দর একটি দোকান। এটা কিন্তু শুধু দোকান না, গাড়ি প্লাস দোকান। অটো গাড়ির মধ্যে এই ভাইটা কি সুন্দর বুদ্ধি করে একটা গস কাপড়ের দোকান তৈরি করেছে। বাজারে কিন্তু এমন একটা দোকান নিলে সিকিউরিটির প্রয়োজন, ভাড়ার প্রয়োজন, তার চেয়ে ভালো ভাইটা সুন্দর একটা দোকান তৈরি করেছে। যখন যেখানে ইচ্ছে সেখানে গিয়েই দোকানটা ওপেন করতে পারে। তোমরাও যারা আমার বেকার ভাইয়েরা রয়েছে, তারা নতুন বিজনেস খুলতে চাচ্ছ অল্প পুঁজিতে, তারা কিন্তু এই ভাইয়ের মতো বুদ্ধি করে এমন একটা দোকান তৈরি করতে পারো। এখন আমরা দাদির তাল গাছের নিচে চলে আসলাম। আর পাকা পাকা তালগুলো পুকুরে পড়েছিল। দাদিকে বলেছিলাম তাল নিব, তাই আর দাদি পুকুর থেকে তালগুলো তুলে নি। আর আমরা ভিডিও তৈরি করার জন্য পুকুর থেকে তালগুলো তুলবো। আমি দেখছিলাম এমন সময় চাচি আমাকে ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিল। তারপর একে একে করে সবাইকে ধাক্কাধাক্কি করে পানিতে ফেলে দেওয়া হলো। পানিতে নেমে আমরা সবাই কে কার আগে তালগুলো ধরতে পারি সেই প্রতিযোগিতা করছিলাম। আর এই যে দেখো তালগুলো একদম কুচকুচে কালো আর সাইজে কতটা বড়, সুন্দর সুঘ্রাণও ছিল। ভাদ্র মাসের এই গরমে পানিতে নেমে অনেকটা সময় সাঁতার কেটেছি আর তালগুলো তুলে এখন বাড়িতে চলে যাব। তোমরা কারা কারা এখনো তালের বড়া বা তালের পিঠা খাওনি কমেন্টস করে বলে যেও। তাল নিয়ে তো বাড়িতে চলে আসলাম, এখন তালগুলো খোসা ছাড়িয়ে নিব। তাল কিন্তু গাছে থাকা অবস্থায় হালকা পাকলেই নিচে পড়ে যায়। আর এই তালগুলো যেহেতু আজকেই গাছ থেকে পড়েছে তাই একটু শক্ত ছিল। তারপর আমরা সবাই থেতলে নরম করে তালগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। তালগুলোর খোসা ছাড়াতে ছাড়াতে আমি ভাবছিলাম তাল দিয়ে কি পিঠা তৈরি করব। তাল দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠা তৈরি করা যায়, তবে আমার কাছে পাকা তাল দিয়ে তৈরি করা সবচেয়ে পছন্দের পিঠা হলো তালের বড়া। সেই ছোট থেকে দেখে আসছি আমার মা চাচিরা তালের বড়া তৈরি করত, বিশাল বড় পাতিল ভরে গোলা করে রাখতো আগের দিন রাত্রে, আর সকালে ঘুম থেকে উঠে পিঠা তৈরি করত, মানে বড়া তৈরি করত। আর আমরা ঘুম থেকে উঠেই গরম গরম তালের বড়া খেতাম। তালের আটিগুলো যেহেতু কিছুটা শক্ত ছিল, তাই আমরা কিছুটা সময় পানিতে ভিজিয়ে নরম করে নিয়েছি। তারপর সবাই মিলে হাত দিয়ে কষলে রসটা ছাড়িয়ে নিচ্ছি। তালের পিঠা কিংবা বড়া তৈরি করলে আমার মনে হয় হালকা পানি দিয়ে তালের রসটা ছাড়ালেই বেশি ভালো। তালের রসগুলো তো ছাড়ানো হয়ে গেল। এদিকে আমার মেয়ে আর ভাগ্নি দেখো কি করছে। আমার মেয়ে একটা পেজ থেকে খুব সুন্দর একটা শাড়ি অর্ডার করেছে, রেডি শাড়ি। দেখো শাড়িটা একদম ঝামেলা নেই, শুধু পরে নিলেই হলো। শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজটাও অনেক সুন্দর। এই শাড়িটা অর্ডার করা হয়েছিল হালাল শপ থেকে। তাদের পেজে আরও সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, আর ইচ্ছে করলে তোমরা ডিজাইন দিয়ে তৈরি করে আনতে পারবে। পেজটা আমি উপরে মেনশন করে দিয়েছি। এখন দুই বোন মিলে দেখো শাড়ি পরেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আমার ভাগ্নিরা আমরা কিন্তু সবসময় আমাদের নিজেদের তৈরি হেয়ার অয়েল ব্যবহার করি। আমাদের এই হেয়ার অয়েলটা তোমরা আমার বিজনেস পেজে পাবে। এখন হচ্ছে তালের পিঠা তৈরি করার জন্য গোলা করে নেওয়া হচ্ছে রাত্রের বেলা। রাতে তালের গোলা করে রাখলে কিন্তু তালের পিঠা বা বড়া খুব সুন্দর হয়, একদম ফুলকো ফুলকো হয়। আমরা রাত 11টার দিকে তালের বড়া তৈরি করার জন্য গোলাটা করে রেখেছিলাম। সকাল সকাল উঠেই গুড় জাল করে নিচ্ছি। আমরা কিন্তু তালের গোলার মধ্যে গুড় চিনি কোনো মিষ্টি দেইনি, কারণ হচ্ছে আমরা গুড়ে চুবিয়ে বড়াটা তৈরি করব। গুড়ে চুবিয়ে বড়া তৈরি করলে সেই বড়াটা খেতে অনেক সুন্দর হয়। এই যে দেখো সারা রাতে গোলাটা কি সুন্দর ফুলে উঠেছে। এখন ছোট ছোট করে বড়া তৈরি করে নিচ্ছি। এই সিজনে পাকা তাল দিয়ে তোমরা কে কি ধরনের পিঠা খেতে পছন্দ করো কমেন্টসে লিখে যেও। আর তোমরা অনেকেই দেখলাম আমার তালের বড়া তৈরি করার একটা রিলস দেখে সবাই জিজ্ঞেস করছো তালের বড়া বিক্রি করি কিনা। আসলে না, তালের বড়া সেল করা যাবে না, নষ্ট হয়ে যাবে। আমাদের পেজে শুধু শুকনো খাবার আইটেম সেল করা হয় আর মশলা সেল করা হয়। আর আমাদের সকল প্রোডাক্টগুলো ফুল বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এদিকে আমি তালের বড়া তৈরি করছি আর সবাই বসে গরম গরম তালের বড়া খাচ্ছে। গ্রামের এই কাজকর্ম আর এই দৃশ্যগুলোর মধ্যে কিন্তু মায়া জড়িয়ে থাকে, ঠিক বলেছি না? তো আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।